হ্যালো গাইজ, আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে পা ব্যবহার করে তোমরা পেয়ারা পারতে পারবে। কিন্তু পা ব্যবহার করে যে পেয়ারাটা পারবে সেটা নিজেই খাবে। আগেই বলে রাখি, এটা করা এত সহজ না। এটা করতে গিয়ে আমি গাছ থেকে পড়েও যেতে পারি। আমি প্রথমে ভেবেছিলাম হনুমানের মতো আমি লাফিয়ে গাছে উঠে যাব, কিন্তু সেটা হলো না। এই দেখো গাইজ, গাছে কত সুন্দর সিঁড়ি করা আছে। আমার লাফিয়ে ওঠার কোনো দরকারই নেই। আসলে কি বলতো গাইজ, এই গাছটা অনেক অনেক ভালো, ফলও দিয়েছে, আবার ফল পাড়ার ব্যবস্থাও করে দিয়েছে। এই গাছটার জন্য একটা লাইক করো। আমি গাছে উঠে গেলাম আর দেখতে লাগলাম কোনখানে পেয়ারা আছে। আমি বেশ কটা পেয়ারা পাড়ার পর এবার তোমাদেরকে দেখাবো কিভাবে পা ব্যবহার করে পেয়ারা পাড়া যায়। এই দেখো গাইজ, আমি পেয়ারাটার দিকে পা বাড়ালাম এবং পেয়ারাটাকে পায়ের আঙুলের মাঝে রেখে টেনে দিলাম। হাত ব্যবহার করে পেয়ারা পারবে, এরকম করে পেয়ারা পাড়াতে কিন্তু ঝুঁকি আছে, তোমরা কেউ ঝুঁকি নিও না। মিছিমিছি সুস্থ শরীরকে ব্যস্ত করতে যেও না। আমি এখন পেয়ারা খাই, তোমরা ভালো থেকো সবাই, বাই বাই।